কোনো বাংলার মাটিতে আমরা আর কিছুই হতে দেব না তারা জুলাই সনদের বাস্তবায়নকে ঠেকিয়ে দিয়ে বাংলাদেশে আবার ফ্যাসিবাদ قائم করবার ষড়যন্ত্র করছে পরিষ্কার ঘোষণা করি রক্ত দিয়ে যে ইফেসি বিদায় করেছি প্রয়োজনে আবার রক্তের সাগর প্রবাহিত হবে বাংলার মাটিতে ফেসি বার ফিরে আসবে না রাজনৈতিক পক্ষগুলোকে বলতে চাই আমরা রক্ত দিয়েছি বালাকোটে আমরা রক্ত দিয়েছি সাপলা চত্তরে আমরা রক্ত দিয়েছি দুই হাজার সালে দিয়েছি দুই হাজার একুশ সালে রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে আমাদের মুখোমুখি দাঁড়াবার চেষ্টা করবেন না আমরা রক্ত দিয়ে অধিকার আদায় করি রক্ত দিয়ে বাংলাদেশ কিনেছি রক্ত দিয়ে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবো ইনশাল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ জুলাই বিপ্লবের আমার সকল সহযোদ্ধাদেরকে আমি বলতে চাই রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে নির্বাচন নিয়ে মত পার্থক্য থাকতে পারে আপনারা যার যার নির্বাচন করবেন সেটা পরের কথা আসুন যারা জুলাইয়ের বিপ্লবের আসপথে ছিলেন জুলাই বিপ্লবের সনদের আইনি ভিত্তি কার্যকর করার জন্য আমরা হাতে হাত রাখি সংগ্রামী সাথী বন্ধুগণ সর্বশেষ বক্তব্য আগামী ১৩ তারিখ জুলাই সনদের গণভোটকে কেন্দ্র করে সরকারি সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়ে আছি সরকার যদি জনগণের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় আবার বলছি সরকার যদি আট দলীয় নেতৃবৃন্দের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় যেই ভাষায় বললে সরকার বুঝবে আমরা সেই ভাষায় প্রয়োগ করব সেই কর্মসূচি ঘোষণা করবো প্রস্তুত থাকবেন তো আপনারা ইনশাল্লাহ যুদ্ধ করে ফাসিবাদ বিতাড়িত করেছি যুদ্ধ করেই বাংলার মানুষের অধিকার আদায় করে ছাড়বো যারা যাদের মধ্যে দেশপ্রেম নাই হতাশ হয়ে গেছে ইসলাম শব্দ উত্থান দেখে তাদের মধ্যে নিরাশা শুরু হয়েছে আর নিরাশা হবেই তো আর পূর্বের দিকে ফিরে যেতে চায় না দেশের মানুষ আজকে বক্তাদের বক্তব্য এই পল্টন ময়দানি সীমাবদ্ধ নয় আঠারো কোটি মানুষের কণ্ঠস্বধ্বনি হচ্ছে আজকে ঢাকার পল্টন মরে আমার না দাবি স্পষ্ট আমরা বারবার বলেছি জুলাই সনদ আইনে ভিত্তি দিতে হবে বাস্তবায়ন করতে হবে বাস্তবের জন্য আদেশ দিতে হবে আর এইটা বাস্তবায়নের জন্য গণভোট দিতে হবে কিন্তু কিছু দল তার গণভোট চায় না কেন চায় না আমাদের বুঝে আসে না তারা চায় পানি গুলা করতে আমরা চাই স্বচ্ছ পানি অবস্থায় এদেশে মানুষ একটা দেশ পাবে যারা পানি ঘোলাতে চায় তাদের পরিণতি ভালো হবে না এবার ভোটের মাধ্যমে তাদেরকে এদেশের মানুষ জবাব দিবে এদের আর সন্ত্রাস চায় না

কোথায় ছেলে মেয়ে ফেলি ভিড় আগে খুন হতো এখন খুনের পরিমাণ বেশি দেখা যাচ্ছে আগে মানুষ তো হায়রানি করতে করত এখন হায়রানি বন্ধ হয় নাই চালামাজি বন্ধ হয় নাই আসুন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে গোলবার চেষ্টা করি যারা দেশটাকে নিয়ে সংলর্ক করছে দেশি বিদেশি সব ইসলামী শক্তি রাজ্যবদ্ধভাবে চলতে হবে জাতীয় আমরা নির্দেশ দিবেন আমরা সেটা পালন করার চেষ্টা করবো আগামী তারও বড় কর্মসূচি সবাই সেখানে উপস্থিত রাখার জন্য চেষ্টা করবো সবাইকে ধন্যবাদ জানি সংগ্রামী ভাই এবং বন্ধুগণ এই ঐতিহাসিক বিশাল সমাবেশে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত সংগ্রামী আমির মানবিক বাংলাদেশ বীরের অন্যতম স্বপ্ন দ্রষ্টা এই সমাবেশের সংগ্রামী ইসলামী আন্দোলনের অন্যতম রূপকার জানান

সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা সবাই লক্ষ্য করছি ইতিমধ্যে আজকের সমাবেশে উপস্থিত হয়েছেন আজকের সমাবেশের প্রধান অতিথি সম্মানিত আমির জামাত ডাক্তার রহমান আজকে সমাবেশের সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বীর সাহেব সরমনায় ভক্তি সৈয়দ রেজাউল করিম বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির আল্লামা মামুনুল হক আরো উপস্থিত হয়েছে খেলাফত মজলিসের সম্মানিত আমির মালানা আব্দুল বাসিদ উপস্থিত হয়েছেন আর দলের অন্যতম শীর্ষ নেতা মালানা হাবিবুল্লাহ মিয়াজি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আর উপস্থিত হয়েছেন অন্যতম শীর্ষ নেতা বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমি রাহাতুল্লাহ নিয়ানি এবং বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টি আনোয়ার হোসেন এডভোকেট রাশেদ খান প্রধান সহসভাপতি ও দলীয় মুখপাত্র জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগবা নিজাম ইসলামের সংগ্রামী আমির মালানা অধ্যক্ষ সরকার আমি জি এই পর্যায়ে

سوار جمال عزیزی